আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নর্টন থিওরেম ব্যাখ্যা করব। তো নর্টন থিওরেমের সাহায্যে সাধারণত আমরা যে কোনো শাখার ভোল্টেজ নির্ণয় করতে পারি অথবা কারেন্ট নির্ণয় করতে পারি। সাধারণত আমাদেরকে একটি লোড রেজিস্ট্যান্স দিয়ে দিবে অথবা একটি শাখা বলে দিবে, যে শাখার ভোল্টেজ অথবা কারেন্ট আমাদেরকে নির্ণয় করতে বলবে। তো নর্টন থিওরেমের সাহায্যে ব্যাখ্যা করতে হলে আমরা একটি সার্কিট এখানে নিয়েছি, যে সার্কিটে ভোল্টেজ সোর্স রয়েছে একটি এবং এখানে কয়েকটি রেজিস্টার রয়েছে এবং একটি লোড রেজিস্ট্যান্স রয়েছে। তো এখানে আমরা এই লোড রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে যে নর্টন কারেন্ট প্রবাহিত হবে, এই কারেন্টটা আমরা প্রথমে বের করতে পারলে তারপরে আমরা ওই শাখার ভোল্টেজও বের করতে পারি। তো সেক্ষেত্রে আমরা নর্টন থিওরেম ব্যাখ্যা করার জন্য তিনটি ধাপ মনে রাখবো। ধাপ তিনটি হচ্ছে, প্রথম ধাপে এই লোড রেজিস্ট্যান্স যেটি আমাদের আছে সার্কিটে, এই লোড রেজিস্ট্যান্সটাকে আমরা শর্ট করে নর্টন কারেন্ট নির্ণয় করব। অর্থাৎ লোড রেজিস্ট্যান্স থেকে শর্ট করে দিব, দিয়ে এই সার্কিটে যে কারেন্ট, এই নর্টন কারেন্ট প্রবাহিত হবে আইএন, সেটি আমাদেরকে বের করতে হবে। দ্বিতীয় ধাপে আরএল কে ওপেন করে, অর্থাৎ এই লোড রেজিস্ট্যান্স যেটি আছে এটাকে খুলে ফেলবো, খুলে ফেলে ভোল্টেজ সোর্স থাকলে শর্ট করে দিব। তো আমাদের এই সার্কিটে ভোল্টেজ সোর্স আছে, এই ভোল্টেজ সোর্সটা তখন শর্ট হয়ে যাবে দ্বিতীয় ধাপে। আর যদি কারেন্ট সোর্স থাকে তাহলে ওপেন করতে হবে। আমাদের এই সার্কিটে যেহেতু কারেন্ট সোর্স নেই, আমরা ভোল্টেজ সোর্স নিয়ে কাজ করব। এভাবে নর্টন রেজিস্ট্যান্স আর এল নির্ণয় করব। অর্থাৎ দ্বিতীয় ধাপে হচ্ছে ভোল্টেজ সোর্সকে আমরা কি করব, শর্ট করে দিব। শর্ট করে দিয়ে এই যে লোড রেজিস্ট্যান্স আছে এটাকে খুলে দিয়ে তারপরে আমাদেরকে এই সার্কিটে যে রেজিস্ট্যান্স টোটাল হবে আর এন বা নর্টন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। আর তিন নাম্বার ধাপে নর্টন সমতুল্য সার্কিট নির্ণয় করতে হবে, যেখানে আমাদের নর্টন কারেন্ট থাকবে এবং নর্টন রেজিস্ট্যান্স, যে দুইটা আমরা দুইটা ধাপে বের করলাম, এই দুইটা, এই নর্টন রেজিস্ট্যান্স, লোড রেজিস্ট্যান্স আর হচ্ছে নর্টন কারেন্ট, তিনটি জিনিস প্যারালালে অবস্থান করে আমাদেরকে একটি নর্টন সমতুল্য সার্কিট তৈরি করে সেখান থেকে নর্টন কারেন্ট অথবা নর্টন ভোল্টেজ আমরা এখানে বের করতে পারবো। তো সেক্ষেত্রে প্রথম যে ধাপ, আর এল কে শর্ট করে দিব আমরা, দিয়ে নর্টন কারেন্ট নির্ণয় করব। তাহলে প্রথম ধাপে আমরা আইএন বা নর্টন কারেন্ট নির্ণয় করব। সেক্ষেত্রে এই লোড রেজিস্ট্যান্সকে শর্ট করে দিব। এই যে লোড রেজিস্ট্যান্স আর এল ছিল, এই আর এল কে আমরা শর্ট করে এখানে নর্টন কারেন্ট কিন্তু আমরা বের করে নিব। তো নর্টন কারেন্ট আইএন সমান সমান আমরা যদি বের করতে চাই এই শাখার, এই নর্টন কারেন্ট কিন্তু আর টুর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে আমরা এই সার্কিটে ধরে নিলাম যে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো যদি আমার I current প্রবাহিত হয়, তো আই সমান সমান ভি ভাগ আর টি। আর টি বলতে টোটাল রেজিস্ট্যান্স, তো টোটাল রেজিস্ট্যান্স এখানে আর ওয়ান আছে সিরিজে, তার সাথে এই আর টু এবং আর থ্রি প্যারালালে আছে, তাহলে R two parallel R three. তো তাহলে আমরা টোটাল কারেন্ট কিন্তু এখানে এই সার্কিটে পেয়ে যাব। তো টোটাল কারেন্ট কিন্তু আমার এই আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ আই পরিমাণ কারেন্ট কিন্তু এই বিন্দুতেও আসছে। তো আমরা যদি এই শাখার অর্থাৎ আর ওয়ান শাখার কারেন্ট জানি, তাহলে আর টু শাখার কারেন্ট যে আইএন, এই আইএন নির্ণয় করতে পারবো হচ্ছে আমরা জানি যে আগের শাখার কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো যেহেতু আমরা আর টুর কারেন্ট নির্ণয় করবো, এর বিপরীত শাখা হচ্ছে আর থ্রি।
ভাগ করব এই ওই শাখার রেজিস্ট্যান্স অর্থাৎ আর টু প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ হবে এখানে, তাহলে আর থ্রি। তাহলে কিন্তু আমরা এই যে আর টুর মধ্য দিয়ে যে আইএন কারেন্ট প্রবাহিত হচ্ছে সেই আইএন এর মান কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এখন দ্বিতীয় যে ধাপ, সেই দ্বিতীয় ধাপে হচ্ছে আমাদেরকে নর্টন রেজিস্ট্যান্স বা আর এন নির্ণয় করতে হয়। আর এন নির্ণয় করতে হলে আমরা জানি যে লোড রেজিস্ট্যান্স যেটি থাকবে সেটি খুলে দিতে হবে, আর এখানে ভোল্টেজ সোর্স থাকলে সেটি শর্ট করে দিতে হবে। তো এই কারণে আমরা ভোল্টেজ সোর্সকে শর্ট করে লোড রেজিস্ট্যান্সকে ওপেন রেখেছি। এখন আমরা যদি এই প্রান্ত আমরা সোর্স ধরি, পজিটিভ নেগেটিভ ধরি, তার মানে এই দিক দিয়ে কারেন্ট প্রবাহ ধরলে এই আর টু হচ্ছে সিরিজে থাকবে। তাহলে আমরা নর্টন রেজিস্ট্যান্স আর এন নির্ণয় করতে হলে আমরা এখানে আর টু আছে সিরিজে আর আর ওয়ান এবং আর থ্রি আছে প্যারালালে, তাহলে R one parallel R three. এভাবে কিন্তু আমরা নর্টন রেজিস্ট্যান্স এই সার্কিট থেকে নির্ণয় করতে পারবো। এখন তিন নাম্বার যে ধাপ, তিন নাম্বার ধাপ হচ্ছে আমাদেরকে নর্টন সমতুল্য সার্কিট তৈরি করতে হবে। তো নর্টন সমতুল্য সার্কিট কিভাবে হবে? আমরা যে আইএন পেয়েছি এই আইএন দিয়ে আমরা একটি কারেন্ট সোর্স এখানে প্রথমে নিয়ে নিব। এটি হবে আমাদের I N, I N পরিমাণ কারেন্ট এদিকে প্রবাহিত হবে। এই আইএন এর সাথে আমরা যে আর এন নির্ণয় করেছি অর্থাৎ নর্টন রেজিস্ট্যান্স, এই নর্টন রেজিস্ট্যান্সটি হবে প্যারালালে। তার সাথে আমাদের যে লোড রেজিস্ট্যান্স সার্কিটে ছিল এই লোড রেজিস্ট্যান্সটিও প্যারালালে সংযুক্ত হবে, অর্থাৎ এটি হবে আর এন আর এটি হবে আর এল। তাহলে কিন্তু আমরা যে আমাদের নর্টন সমতুল্য সার্কিট সেটি কিন্তু পেয়ে যাব। এখন এই সমতুল্য সার্কিট থেকে আমাদেরকে যদি এই লোড রেজিস্ট্যান্সের যে কারেন্ট বের করতে বলে, সেক্ষেত্রে আমরা এখানে আইএল ধরে নেব, আইএল। তো এখানে আইএল বের করতে হবে আমাদেরকে প্রথমে। তো আইএল যদি বের করতে হয় অর্থাৎ লোড কারেন্ট, তো এই শাখার কারেন্ট হচ্ছে এখানে আমাদের এই আইএন পরিমাণ কারেন্ট কিন্তু আসছে এদিক দিয়ে। তো এই আইএন কারেন্ট এখানে এসে দুইটি শাখায় ভাগ হয়ে গেছে। তো যেহেতু আমাদের আইএল এর মান লাগবে, তো আইএল এর মান বের করতে হলে এর আগের শাখার কারেন্ট হচ্ছে কি I N, Norton current into বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে কি আর এন ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে আর এল প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে আর এন। তাহলে আমরা কিন্তু লোড কারেন্ট পেয়ে যাব। এখন যদি বলে যে এই লোড রেজিস্ট্যান্সের মধ্যে যে ভোল্টেজটি আছে সেই ভোল্টেজটি বা যে ভোল্টেজ ড্রপ হচ্ছে সেই ভোল্টেজ কত, তো আমরা লোড রেজিস্ট্যান্সের এখানে যে ভোল্টেজটা হবে সেটাকে আমরা ভিএল ধরবো। তো এই ভিএল সমান সমান আমরা যদি নির্ণয় করি, তো আমরা জানি যে এই শাখার ভোল্টেজ নির্ণয় করতে হলে এই শাখার কারেন্ট এবং এই শাখার যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্স কিন্তু আমাদের গুণ করতে হয়। তার মানে এই শাখার কারেন্ট হচ্ছে আমরা নির্ণয় করলাম আইএল, আর এই শাখার যে রেজিস্ট্যান্স আছে লোড রেজিস্ট্যান্স আরএল, তাহলে কিন্তু ভিএল পেয়ে যাব। তো নর্টন থিওরেমের সাহায্যে সাধারণত এভাবেই কিন্তু লোড কারেন্ট এবং লোড ভোল্টেজ নির্ণয় করা হয়ে থাকে। তো আমরা তিনটি ধাপ মনে রাখলে আমাদের জন্য কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।